আচ্ছা, আপনার মাঝে মধ্যে ভারতের এই ভলভো বাসগুলোকে দেখে একটু হিংসা হয় না যে এই বাসগুলো ইন্ডিয়াতে এত বেশি চলে, বাংলাদেশে এই বাসগুলো একদমই নাই? এখানে আপনারা দেখতেছেন যে লেডি প্যাসেঞ্জার গাইডও আছে, বাসের ভিতরে টিভি আছে, বাসের ভিতরে ওরা স্ন্যাক্স প্রোভাইড করে, ইভেন ওয়াশরুম আছে, এবং সব মিলিয়ে বিয়াল্লিশ বেডের একটা বিশাল মাল্টি এক্সেল স্লিপার বাস, যেখানে বাংলাদেশে মাল্টি এক্সেল স্লিপার বাস আমি বলবো একটাও নাই। অন্যদিকে আবার ইন্ডিয়ার আফসোস দেখেন যে ইন্ডিয়া এত সুন্দর সুন্দর বাস থাকলেও বাংলাদেশের যে ম্যান ডাবল ডেকার কিংবা স্ক্যানিয়া ডাবল ডেকার, এরকম ডাবল ডেকার এসি বাস কিন্তু ওদের দেশে একটাও নাই। ম্যান ডাবল ডেকার আর স্ক্যানিয়া ডাবল ডেকার আমার মনে হয় যে Volvo B eight R nine six double zero যা আছে তার চেয়ে অনেক অনেক বেশি সুন্দর একটা বাস। কারণ আমি যখন B eight R nine six double জিরোতে ট্রাভেল করছি, কাইন্ড অফ আমাদের হুন্দাই বাসগুলোর মতোই, ওদের আবার দেশে হুন্দাই বাসও নাই। তো এই সব দিক থেকে আবার আমরা আগে আছি। এখন কথা হচ্ছে কেন ইন্ডিয়া এইসব ডাবল ডেকার বাস আনতে পারে না, আর বাংলাদেশেই বা কেন এরকম মাল্টি এক্সেল স্লিপার বাস চলতে পারে না ভলভো মডেলের? মেইন কথা হচ্ছে বাংলাদেশের এখানে ল্যাকিংস অনেক অনেক বেশি আছে। বিআরটি এর রেগুলেশনের কথা আপনি বাদই দেন, প্রথমত বাংলাদেশের ডিজেল নাই। আমরা যত যাই বলি না কেন ডিজেলের দিক থেকে আমরা অনেক বেশি অনুন্নত। যেখানে ভারতে এখন বিএস সিক্স চলতেছে, আমরা এখনও বিএস থ্রি এর ভিতরেই আটকে আছি, যার কারণে ফুসোর মতো একটা প্রোডাক্ট বন্ধ হয়ে যায়, কিংবা যে আপডেট মডেলগুলো আছে বিভিন্ন বাসের, সেই মডেলগুলো আমরা পাই না। আমাদের দেশে সেই কোয়ালিটির জ্বালানি আসে না যেটা দিয়ে একটা ভালো কোয়ালিটির বাস কিংবা একটা হাইয়ার কোয়ালিটির বাস বর্তমানে রান করতেছে। এমিশনটা কমানোর কথা বলেন আপনি, কিংবা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলার কথা বলেন, যেখানে সবাই এখন মোটামুটি ইউরো সিক্সে আসলে কনভার্ট হয়ে গেছে, সেখানে আমরা এখনো ইউরো থ্রি এর ভিতরেই পড়ে আছি আমি বলবো। ইন্ডিয়ার বর্তমানে জাতীয় বাস এই ভলভো নাইন সিক্স ডাবল জিরোগুলো ম্যাক্সিমাম কোম্পানি আসলে এই বাসগুলোকে অ্যাজ আ লাক্সারি অপশন হিসেবে চুজ করতেছে। বাংলাদেশে যদি এই বাসগুলো আসতো তাহলে এইগুলোর ডিমান্ড থাকতো সবচেয়ে বেশি, এবং সবচেয়ে বেশি এই বাসটাই বাংলাদেশেও সেল হইতো। এটার প্রধান কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের মালিকরা স্যুট ক্লাস স্লিপার বাসে অনেক বেশি আগ্রহী, যার কারণে আপনি দেখবেন যে ইন্ডিয়ান চেসিসগুলোর উপরে এই স্লিপার বাসগুলো বেশি হচ্ছে। তবে মালিকরাও চায় যে একটা কোয়ালিটিফুল চেসিসের উপরে তারা স্লিপার বানাক। এইটার জন্য একটা আদর্শ চেসিস ছিল আমাদের হিনো আর এম টু মডেলের বাসগুলো। তবে বর্তমানে জাপান হিনো আর এম টু এর প্রোডাকশনই বন্ধ করে দিছে, যার কারণে আর এম টু এখন আর উৎপাদনই করা হচ্ছে না। তো নতুন আর এম টু আসার তো কথাই নাই। আগের যাদের পুরান আর এম টু ছিল তারাই সেই সিটার বাসগুলোকে ভেঙে স্লিপার বাসে কনভার্ট করতেছে। অনেকে এরকম আছে যারা স্ক্যানিয়া বাসকে ভেঙে আসলে স্লিপার বাসে কনভার্ট করছে, স্ক্যানিয়ার চেয়ার কোচকে ভেঙে। শ্যামলীর একটা বাস আপনি দেখতে পারবেন, ইভেন শ্যামলী হয়তো এরপরে আরও বেশ কয়েকটা স্ক্যানিয়া বাসকেও তারা স্লিপার বাসে কনভার্ট করছে। পাশাপাশি সব মালিকদেরই একটা আফসোস যে আমরা যদি একটা ভালো কোয়ালিটির বাস পাইতাম তাহলে আমরা সেটাকে স্লিপারে কনভার্ট করতাম। আর Volvo B eight R nine six double zero এটার জন্য একদম perfect option, multi axle bus, পনেরো মিটার লম্বা একটা বাস। আপনি উপরে নিচে যদি আপনি বেড দেন তাও আপনার বিয়াল্লিশটা বেড আছে, মানে আপনি বিয়াল্লিশটা টিকিট সেল করতে পারবেন ইজিলি। এছাড়া এই বাসগুলো দীর্ঘমেয়াদী বাস, অর্থাৎ একবার কিনলে আপনি ওইটা দিয়ে দশ বছর চালাইতে পারবেন, এরপর একটা ভালো প্রাইসে বিক্রিও করতে পারবেন, যার কারণে একটা স্টেবল বাস আমি বলবো।
আপনার প্রিয় ভেহিকেলের ইঞ্জিনের একটি লং লাইফের জন্য ইউজ করতে পারেন PETRONASUrania engineoil, যেটি একটি মালয়েশিয়ান ব্র্যান্ড। PETRONASUrania নিয়ে এসেছে একটি দারুণ অফার।
স্ট্রংটেক টেকনোলজি সমৃদ্ধ এই ইঞ্জিন অয়েলের এগারো লিটারের দুটি পেইলের সাথে পাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল সম্পূর্ণ ফ্রি। এছাড়া ষোলো লিটার এবং আঠারো লিটার পেইলের পাশাপাশি পাঁচ লিটার কার্টুনের সাথেও রয়েছে দুই লিটার সয়াবিন তেলের এই অফারটি। তাই আর দেরি কেন, এখনই আপনার নিকটস্থ লুব্রিকেন্ট শপ থেকে জিতে নিন অসাধারণ এই অফারটি।
ভারতে সাধারণত উঁচু বাসগুলোর পারমিট না থাকার কারণে ডাবল ডেকার বাসগুলো আসতেছে না। অপরদিকে বাংলাদেশে Volvo B eight R nine six double zero না আসার একমাত্র কারণ বাংলাদেশের জ্বালানি। যদি জ্বালানি আপডেট করা হয় তাহলে নাইন সিক্স ডাবল জিরো কেন, এর চেয়েও ভালো ভালো মডেলের বাস বাংলাদেশে ঢুকবে এবং বাংলাদেশে ইউরোপিয়ান কোয়ালিটির বাসও চলাচল শুরু করবে। এমনিতে বাংলাদেশের বাস মালিকরা যেরকম শৌখিন, যাত্রীরাও সেরকম শৌখিন। তো আশা করা যায় যে ভাড়া যদি একটু বেশি হয় তারপরও কিন্তু এই বাসগুলো বাংলাদেশের মানুষের হৃদয় জয় করে নেবে এবং এই বাসগুলোই সবচেয়ে বেশি প্রিফার করবে মালিকরা এবং যাত্রীরা। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।